হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ। আচ্ছা, এই তিনটা দিয়ে আমি বাচ্চাদের সহজে কিছু কারিকুলাম দেখাবো। আচ্ছা দেখেন, বৃত্ত, চতুর্ভুজ, চতুর্ভুজ, চতুর্ভুজ। আচ্ছা, বৃত্ত, চতুর্ভুজ, চতুর্ভুজ, চতুর্ভুজ। হ্যাঁ, আচ্ছা, তারপর ত্রিভুজ দিয়ে দেখেন আমি দেখাচ্ছি আসলে বাচ্চাদের কত সহজে ছবি আঁকান দেখানো যায়।
একটা মেয়ের ছবি।
হ্যাঁ দেখেন, একটা মেয়ের ছবি আমি খুব সহজেই আমি দেখালাম। বাচ্চারা এভাবে দেখাইলে খুব তাড়াতাড়ি শিখবে।
এবং আগ্রহ বাড়বে।
এই যে দেখেন আমি,
আগ্রহ বাড়বে।
হ্যাঁ, এটা খুবই সহজ বাচ্চাদের, এটা খুবই সহজ এবং তাড়াতাড়ি শিখে যাবে।
অত ঠিক হবে তাহলে।
এই যে দেখেন আমি চুল দিচ্ছি, এখন জামার গলা দিয়ে দিলাম।